আসসালামু আলাইকুম দর্শক, আমি কোনো দলের দালালি করতে আসি নাই। আমি কথা বলি, যারই অন্যায় দেখি না কেন অন্যায়ের বিপক্ষে আমি কথা বলি, সে যে দলেরই হোক না কেন। সে যদি আমার ভালোবাসার দল হয়ে থাকে এতে আমার কিছু আসে যায় না। আমি কথা বলবো শুধুমাত্র অন্যায়ের বিপক্ষে, সে যে দলের হোক আর সে নিজের কোনো ভাই হোক না কেন। দেখেন, ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লেন এসআই ও ছাত্রদল নেতা। এই যে একটা ঘটনা দর্শক, এই ঘটনার বিস্তারিত বলতে গেলে অনেক কিছু। ডেলি মর্নিং 24 একটা নিউজে উঠে এসেছে, 24 ডিসেম্বর নিউজটা, ডেলি মর্নিং 24-এর যে নিউজটা, এই নিউজে উঠে এসেছে ডিবি পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছেন এসআই এবং ছাত্রদল নেতা। তাহলে বাংলাদেশে এখনও যে চাঁদাবাজি আছে এটা আমরা এই নিউজের মাধ্যমে বুঝতে পেরেছি। বাংলাদেশের চাঁদাবাজি করছে এই বিএনপির কিছু নেতৃবৃন্দ এবং সাথে Police প্রশাসনও আছে, এই যে তার প্রমাণ। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি বিএনপি নেতারা চাঁদাবাজি করে, তাহলে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপিরা শুধু চাঁদাবাজি নয়, ডাকাতি করবে, আমার কাছে যেটি মনে হচ্ছে। আরে বেটা, তোরা এখন ক্ষমতায় নাই, তোরা কেন ওই চাঁদাবাজি করতে যাবি? আর কেন বা চাঁদাবাজি করতে গিয়ে আজকে ধরা পড়বি? তাহলে এই আওয়ামী লীগের মতো চরিত্র যদি তোদের ভিতরেও থাকে, তাহলে তো তোমাদেরকে তো মানুষ পছন্দ করবে না, তোমাদেরকে তো ভালোবাসবে না। সামান্য কিছুদিন হয়েছে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন এত অস্থির হয়ে যাচ্ছ কেন? এজন্যই বলছি যে কারোর দালালি করি নাই কোনোদিন, দালালি করতেও আসি নাই। আওয়ামী লীগ যতদিন অন্যায় করেছে অন্যায়ের বিপক্ষে কথা বলেছি। এখন যদি বিএনপি অন্যায় করে বিএনপির বিপক্ষেও কথা বলবো, আবার যদি জামাতি ইসলাম অন্যায় করে তার বিপক্ষেও কথা বলবো। যেই অন্যায় করুক না কেন তার বিপক্ষে কথা আমাকে বলতেই হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।